হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তখন চলো দেখা যাক তোমরা আজকে ধাঁধার প্রশ্নের কটি উত্তর সঠিক দিতে পারো। তখন চলো ভিডিওটি আমরা শুরু করি। সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, পানিতে জন্ম যার সবার ঘরে থাকে, পানির ছোঁয়া পেলে সে আবার মরে। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে লবণ। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, জমিন থেকে বেরুলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে। বলো তো বন্ধুরা, এখানে জিনিসটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পেঁয়াজ। তৃতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, হাঁসের মতো ভাসে। বলো তো এখানে জিনিসটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ব্যাঙ। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন উল বোনা যায় না? বলো তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাউল, অর্থাৎ বাউল বোনা যায় না। পাঁচ নম্বর প্রশ্নটি তোমাদের জন্য দেখতেই পাচ্ছ, হাঁড়ির ভিতর বালির ভিতর হাজার ছেলে নাচে, একটু পরই হয় সে খাবার তপ্ত চুলার আঁচে। বলো তো বন্ধুরা, এখানে উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মুড়ি। ছ নম্বর প্রশ্নটি তোমাদের জন্য দেখতেই পাচ্ছ, কোন সুখে সুখ নাই? বলো তো এখানে জিনিসটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অসুখ, অর্থাৎ অসুখে সুখ নাই। সাত নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে কাঁটা বেত, মাথায় মুকুট খান সাহেব। বলো তো এখানে উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আনারস। আট নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন চা খাওয়া হয় না? বলো তো এখানে উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে খাঁচা, অর্থাৎ খাঁচা খাওয়া হয় না। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলে করে বাস, তিন অক্ষরের নাম তার, আকাশ হতে উড়ে যদি কাটো মাঝের অক্ষর। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চিতল মাছ। দশ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন চুড়ি হাতে পরা যায় না? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে খিচুড়ি, অর্থাৎ খিচুড়ি হাতে পরা যায় না। এগারো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, আন্ধার ঘরে থাকি আমি নড়াচড়া করি, একটুখানি খাবার পেলে খাবলে তাকে ধরি। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জিহবা। বারো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝাঁকড়া চুলের মাথা, কোদলা কোদলা গা, আগায় কলসি বাঁধা, গিলে গিলে খা। বলো তো বন্ধুরা, এখানে জিনিসটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে খেজুর গাছ। তেরো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, কোন গ্রামে রক্ত ঝরে? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে সংগ্রাম, অর্থাৎ সংগ্রামে রক্ত ঝরে। চৌদ্দ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি বল কিভাবে ছোড়া যায় যেন আবার হাতে ফিরে আসে? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ওপরের দিকে, অর্থাৎ ওপরের দিকে বল ছোড়া হলে তা আবার তোমরা নিজের হাতেই ফিরে আসে। পনেরো নম্বর এবং শেষ প্রশ্নটি বন্ধুরা তোমাদের জন্য রয়েছে, কান নাই মাথা নাই পেট ভরে খায়, কাম নাই কাজ নাই মাথা নিয়ে ঘুমায়। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের সঠিক উত্তরটি জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং এরকম মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।